Welcome back to my channel বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপিতে রয়েছে begun bahar recipe. তো begun bahar রেসিপিটা আমি করার জন্য আমি বেগুনগুলো ধুয়ে কেটে নিয়েছি, আর নিয়েছি বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি, আর নিয়েছি মশলাটা নিয়েছি আদা, জিরে, রসুন, শুকনো লঙ্কা আমি একসাথে পেস্ট করে নিয়েছি, আর ছোট্ট একটা টমেটোর হাফ আমি টুকরো করে রেখেছি। তো রান্নাটা হবে সম্পূর্ণ সরিষার তেলে, রিফাইন তেল আমি এখানে ইউজ করব না। তোমরা পারলে এই রেসিপিটা করার জন্য সরিষার তেলটাই ব্যবহার করবে, তাতে দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে। আর এই রেসিপিটা এইভাবে করে তোমরা অবশ্যই একবার করে খেয়ে দেখো, অসাধারণ হয়েছে খেতে। আর যেটা ভালো না লাগে আমি তোমাদের সাথে সেটা শেয়ার করি না, যেহেতু এত সুন্দর লেগেছে তোমাদের সাথে শেয়ার না করে আমি পারলাম না। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আর যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখো বেগুনটা আমি ভেজে নিয়েছি, পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। আমি বেগুনটা তুলে নেব, তুলে নিয়ে রান্নাটা আমি স্টার্ট করব। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো, আর পেঁয়াজের পরিমাণটা তোমরা একটু বাড়িয়েই দেবে। পেঁয়াজটা বাড়িয়ে দিলে গ্রেভিটা বেশ একটু বেশি হবে, আর এটা যেহেতু একটু মাখা মাখা হবে, গ্রেভিটা একটু বেশি হলে তো বেশ ভালোই লাগবে, বেশি করে ভাতটা মাখা যায়। পেঁয়াজটা আমি মিডিয়াম ভাজা ভাজা হতে হতে আমি পেঁয়াজটা সরি টমেটোটা আমি দিয়ে দিলাম। টমেটোটা একটু নেড়ে চেড়ে এবার আমি দিয়ে দেবো নুন হলুদ। নুন হলুদটা আমি দিয়ে আর একটু ভেজে নেব। নুন হলুদ পরিমাণ মতো আমি এখানেই দিয়ে দিলাম, আর পরে দিতে লাগবে না, একবারেই দিয়ে দিলাম। অনেকে আছে বেগুন খেতেই চায় না, কিন্তু এভাবে আমি বলবো তোমরা অবশ্যই এভাবে একবার ট্রাই করো, আর যদি ভালো না লাগে আমাকে কমেন্টে এসে জানিও। তো দেখো পেঁয়াজ আমার ভালো করে ভাজা হয়ে গেছে, তারপর কিন্তু আমি মশলাটা দিলাম। মশলাটা দিয়ে এবার নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব, যতক্ষণ না তেল ছেড়ে দেয় ততক্ষণ আমি পুরোপুরি ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য কিছুটা চিনি। এখানে চিনিটা আমি ইউজ করলাম কালারটা বেশ সুন্দর আসবে তার জন্য। তোমরা চিনিটা পরেও দিতে পারো নামানোর কিছুটা আগে, তো আমি একবারেই দিয়ে দিলাম। দেখো মশলাতে কিন্তু আমার তেল ছেড়ে দিয়ে দিয়েছে। এবার আমি সামান্য জল দিয়ে দিলাম। বেগুন তো ভাজাতেই অর্ধেকের বেশি সেদ্ধ হয়েই যায়, তো সামান্য একটুখানি আমি জল দিয়ে এবার আমি দেখো জলটা দিয়ে একটুখানি মশলাটা খুন্তি দিয়ে নামিয়ে দিতে না দিতেই ঝোলটা আমার ফুটে উঠেছে। এই অবস্থায় আমি বেগুনটা দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে ঠিক দেড় থেকে দু মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব।
তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে করে ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা পৌঁছে যায় তোমাদের ফোনে। এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি আবার খানিকক্ষণ ফুটিয়ে নামিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না, আর যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। রেসিপিটা সম্পূর্ণ তৈরি হয়ে গেল, আমি নামিয়ে নিলাম। তো আজকে দেখো অসাধারণ সব খাবারগুলো হয়েছে। হয়েছে begun bahar, ডিমের কালিয়া, আর রয়েছে থোড়। ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। সকালে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।